প্রশাসনের তালবাহানা চলবে না, চলবে না। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ। জিডিএস না DS, DS, DS. আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। জিডিএস না DS, DS, DS. GDS না DS, DS.
এখানে উপস্থিত হয়েছি মূলত আমাদের বিভাগের নামের পরিবর্তনের কারণে। বিভাগের নামের পরিবর্তন কেন করতে হবে, কী জন্য করতে হবে, সেটার যুক্তিযুক্ত ফলাফল এর আগে আমরা তুলে ধরেছি। বিভাগের নামের পরিবর্তনের সব লিগ্যাল প্রসিডিওর আমরা মেনটেন করেছি এবং প্রশাসনের কাছে আমাদের বিভাগ হতে আমাদের একটা রেজলিউশন পাঠানো হয়েছে এবং ডিনস কমিটি হতে একটা এক্সপার্ট কমিটি গঠন করে দেওয়া হয়েছে, সেটা আমরা অলরেডি ইউএসি করে দেওয়া হয়েছে। আমরা সেটার ফলাফল এখন পর্যন্ত পাইনি। তো ফলাফলের আমাদেরকে তালবাহানা করা হচ্ছে এবং আমাদেরকে যত দ্রুত সম্ভব এই ফলাফল আমরা চাই। আর এই ফলাফল যদি না আসে, আমরা আমাদের ডিপার্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রাখবো এবং সব ক্লাস পরীক্ষা বর্জন করে রাখবো। এবং জিডিএসকে যদি ডিএস না করা হয়, তাহলে এই ডিপার্টমেন্টের আর কোনো ভর্তি কার্যক্রম চালানো হবে না এবং কোনো পরবর্তীতে কোনো কেউ এই ডিপার্টমেন্টের আর ক্লাস পরীক্ষা কোনো ধরনের একাডেমিক কার্যক্রমে অংশগ্রহণ করবে না। এটাই আমাদের দাবি। আমাদের অনতিবিলম্বে 30 জুনের মধ্যেই সিন্ডিকেটে আমাদের পাশ করে ডিপার্টমেন্ট নাম পরিবর্তন করতে হবে।
বলবো? আচ্ছা, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে জিডিএস নামে একটা ডিপার্টমেন্ট রয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা সেখানে ভর্তি হয়েছি। প্রথম দিকে আমাদেরকে যদি এখানে ভর্তি করানো হয় জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ দেখে, আমরা এখানে ভর্তি হয়েছি, যেখানে সাধারণত একটা ডেভেলপমেন্ট স্টাডিজ একটা আমরা সেক্টর পাচ্ছি। কিন্তু এখানে ভর্তি হওয়ার পর কিছুদিন আগে আমরা অর্গানোগ্রাম কমিটিতে যেটা বুঝতে পারলাম বিশ্ববিদ্যালয়ের, যে আমাদের বিশ্ববিদ্যালয়ে জিডিএস নামে কোনো ডিপার্টমেন্টই নাই। যেটা আছে সাধারণত সেটা হচ্ছে ডাব্লিউজিএস, অর্থাৎ Women and Gender Studies. Women and Gender স্টাডিজে আমাদেরকে ভর্তি করানো হচ্ছে শুধু জিডিএস দেখে, লোভ দেখিয়ে। তো এটা সাধারণত সাধারণ শিক্ষার্থীদের সাথে প্রশাসনের একটা টালবাহানা এবং প্রতারণা। এবং এটা নিয়ে আমরা যখন ভিসি স্যারের সাথে একাধিকবার কথা বলেছি, প্রশাসনের সাথে অনেকবার কথা বলেছি, ওনারা শুধু আমাদেরকে আশ্বস্ত করে যাচ্ছেন যে আমাদের পক্ষে কাজ করবেন, আমাদের পক্ষে কাজ করবেন। কিন্তু আমরা পরিশেষে আশাহত হয়ে আজকে আমাদের বিভাগীয় প্রধানে এবং ডিপার্টমেন্টে তালা দিতে বাধ্য হয়েছি এবং আমরা সিদ্ধান্তে পৌঁছেছি যে যতক্ষণ পর্যন্ত আমাদের ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট স্টাডিজে পরিণত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য আমরা ক্লাস পরীক্ষা বর্জন করলাম এবং এটা সাধারণ শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত এসেছে। ধন্যবাদ। প্রথম দিকে যখন নিয়োগ হয়, ওনারা বলেছেন যে সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করবেন, কিন্তু আমরা প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীরা প্রশাসনের কাছ থেকে আশাহত হচ্ছি এবং আমরা এটা করতে চাচ্ছি না। এখন আমরা ফাইনাল সিদ্ধান্তে এসেছি, আমাদের ডেভেলপমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্ট না হওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বর্জন করলাম।